নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন ভিডিওতে তোমাদের আবারও স্বাগত। বন্ধুরা, শখের বসে যারা আমরা ছাদ বাগানে পদ্ম, শালুক অর্থাৎ ওয়াটার লিলি, লোটাস ইত্যাদি, হাইব্রিড লোটাস, এছাড়া দেশি লোটাস যাই করি না কোনো, সেই পদ্মগুলো যারা বসায় তাদের কিন্তু বছরের একটা নির্দিষ্ট সময় সেগুলো রিপোর্ট করা অবশ্যই প্রয়োজন। রিপোর্টিং করার সঠিক সময় হচ্ছে শীতের শেষে এবং গরমের আসার মুখে মুখে। এই যে ফেব্রুয়ারি মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহ, এই সপ্তাহ দুটো কিন্তু পদ্মের রিপোর্টিংয়ের জন্য একদম উপযুক্ত সময়, কারণ এই সময় থেকে তাপমাত্রার টেম্পারেচার বাড়তে থাকে। তাপমাত্রা কিন্তু পঁচিশ ডিগ্রির উপরে হলেই পদ্মের রিপোর্টিং করতে হবে। পদ্মের কিন্তু সঠিক সময় রিপোর্টিং না করলে কিন্তু পদ্মের গোড়ায় সমস্ত যে টিউবারগুলো থাকে সেগুলো কিন্তু পচে গিয়ে নষ্ট হয়ে যাবে এবং সেগুলো বাড়তে পারবে না, এবং থাকলেও কয়েকটা ফুল হবে, যে ফুলগুলো থেকে আশানুরূপ ফলাফল পাওয়া যাবে না। আজ আমার ভিডিওতে সেই রিপোর্টিং নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা করব। ভিডিওটি তাই সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু তোমাদের জলবাগানের সব যাবতীয় সমস্যা, রিপোর্টিংয়ের যাবতীয় সমস্যাগুলো সমাধান পাবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি অবশ্যই অল করে রাখো, যাতে আমার ভিডিওগুলোর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। দেখো, আমি এক নম্বর যে টপটা রয়েছে, পটটা রয়েছে, তার থেকে কিন্তু সমস্ত জলগুলো ফেলে দিচ্ছি। এবার পটটাকে উল্টে দেবো। উল্টে দিলে সুবিধা কি, একবারেই কিন্তু সমস্ত কিছু, যাদের অনেক টব থাকে, যাদের অনেক পট থাকে, তাদের কিন্তু এই পদ্ধতি প্রয়োগ করতে হবে, না করলে কিন্তু সমস্যা। এটি করলে টিউবারগুলো একদম সম্পূর্ণ বাইরে থেকে বের করা যায়, তাতে সুবিধা হয়। প্রথমত জল উল্টে দেওয়ার পর আমি মাঝখানে কিছু কাদা নরম করে দিচ্ছি, তাতে উল্টানোর পর সেই কাদার থেকে টিউবারগুলো বার করতে অনেক সুবিধা হবে। এভাবে কিন্তু তোমাকে এগিয়ে যেতে হবে, নাহলে কিন্তু সমস্যা। মাঝের মাটিগুলো নরম করবার পর টবটাকে কিন্তু আমাদের গাবলাটাকে কিন্তু আমাদের উল্টাতে হবে। উল্টানোর ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু গামলা ভেঙে যেতে পারে। আমি নিচে একটি থার্মোকলের টুকরো দিয়ে নিয়েছি, এক্ষেত্রে ভরটা কিছুটা কমবে এবং গামলাটা উল্টাতে সুবিধা হয়। এই গামলাগুলো যদিও শক্তই হয়, উল্টানোর সময় অতটাও ভাঙে না। দেখো পুরোটা কিন্তু মাটি সহ সার সহ যতটা যা ছিল সব কিন্তু উল্টে উল্টে বেরিয়ে এসেছে। দেখো আমার মাটিটা কতটাই সফট ছিল। এবার আমি তোমাদেরকে এর টিউবারগুলো দেখাবো। দেখা যাচ্ছে মাঝে কিন্তু কোনোই গ্রোথ হয় না। তো পদ্মের ক্ষেত্রে একটি জিনিস ভালো হয় যে এর টিউবারগুলো গামলা বরাবর গোল গোল হয়ে ঘুরতে থাকে, মাঝে কিন্তু এর কেবলমাত্র রুটসগুলি ছড়িয়ে থাকে। এর দেখো খাবার প্রায় শেষই হয়ে গেছে, গোবর সার অনেক কমই রয়েছে, তবুও কিন্তু এই মাটি কিন্তু প্রচুর প্রচুর পুষ্টিকর। এই মাটিগুলো কিন্তু তোমরা পরবর্তীতে ব্যবহার করতে পারবে। তাই এই মাটিগুলো যাদের মাটির সমস্যা আছে, যারা নতুন মাটি দিয়ে করবে তাদের ব্যাপার আলাদা, যাদের মাটির সমস্যা তারা কিন্তু এই মাটিগুলো ব্যবহার করতে পারবে। এরপর এতে কিন্তু প্রচুর পরিমাণে জৈব শক্তি থাকে, যেগুলো কিন্তু এখনও কিন্তু পদ্ম যে গাছটা ছিল, যে গাছগুলো থাকে তারা কিন্তু ব্যবহার করতে পারে না। এর সঙ্গে সামান্য পরিমাণ গোবর সার মিশিয়ে নিতে পারলেই যথেষ্ট। তার আগে কিন্তু এই মাটিগুলো আমাদের স্টোর করতে হবে। স্টোর করার সময় মাটি হাত দিয়ে তোলবার সময় কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এক্ষেত্রে অনেক সময় দেখা যায় ছোটো কাচের টুকরো এর মধ্যে থেকে যায় বা ইটের কুচি থেকে যায়, তা থেকে কিন্তু হাতে আঘাত লাগার সম্ভাবনা থাকতে পারে। মাঝের এই যে গোবর সারের অংশটা, এটাও কিন্তু আমি তুলে ফেলবো। বন্ধুরা, এই সময় একটা কথা বলে ফেলি, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটি কথা। এই মাটি থেকে কিন্তু সরাসরি টিউবার বসানো যাবে না। তার আগে কিন্তু এই মাটিটাকে যথেষ্ট পরিমাণ রোদ খাওয়াতে হবে। জল যতটা কমানো যায়, যতটা শুকিয়ে ফেলা যায় ততটা শুকিয়ে ফেলতে হবে। তাতে এর জীবাণু বা এর মধ্যে থাকা ব্যাকটেরিয়া কিছুটা নষ্ট হবে এবং এর জৈব ক্ষমতা বা শক্তি আবার আগের মতো হয়ে যাবে। এইভাবে তোমরা পাকের মাটি যাই ব্যবহার করো না কেন, পুকুরের মাটি, সেই মাটিগুলো কিন্তু তোমাদের সরাসরি টিউবার বসানোর জন্য উপযুক্ত হবে না, উপযুক্ত থাকে না। তাতে কিন্তু তাতে কিন্তু গাছ বা টিউবার নষ্ট হয়ে যায়, অনেক সময় নষ্ট হয়ে যায়। এইগুলো কিন্তু তোমরা ব্যবহার করার সময়, এই ধরনের মাটি ব্যবহার করার সময় সেই মাটিগুলো রোদ্রে ভালো করে শুকিয়ে ড্রাই করে নেবে। যতটা পরিমাণ জল কমিয়ে কমাতে পারবে, শুকাতে পারবে, তত কিন্তু গাছের জন্য উপকার হবে। যাই হোক, যতটা পরিমাণ মাটি তোলা গেছে তোলা গেছে। এবার কিন্তু টিউবারগুলোকে আলাদা করে ফেলতে হবে খুবই সাবধানে, যাতে টিউবারের গ্রোটিপগুলো, টিউবারের ডগাগুলো ভেঙে না যায়। কারণ ওগুলো ভেঙে গেলে কিন্তু গাছের বৃদ্ধি, গাছের বিরাট পরিমাণ ক্ষতি হয়ে যাবে। গাছের কিন্তু যে সেই তার থেকে যে tuber পড়ে থাকবে, তারপর গ্রোটিপ ভাঙার পর যে tuber পড়ে থাকবে তার থেকে কিন্তু নতুন গ্রোটিপ বেরিয়ে গাছ তৈরি হতে কিন্তু খুবই মুশকিল। এই ক্ষেত্রে কিন্তু আমার এই যে টিউবারটি রয়েছে, এই টিউবারটাকে আমি যথেষ্ট সাবধানতা সহ গাছের বাকি রুটস থেকে বা বাকি রানারগুলো থেকে আলাদা করে ফেলবো। এই টিউবারটি আসল, এই যে টিউবারটা একটি tuber আলাদা করে নিলাম, আর একটি tuber এপাশে রয়েছে, সেটিকে আলাদা করব। এইগুলো ধুয়ে ফেলতে হবে এবং বাকি যতটা মাটি থাকবে সব মাটি কিন্তু আমাদের তুলে ফেলতে হবে সাবধানের সাথে। একটু ধারালো কাঁচি দিয়ে, সিজার দিয়ে আমি টিউবারটাকে পচা অংশটা বাদ দিয়ে শুধুমাত্র ফ্রেশ টিউবারটাই রাখছি, কারণ পচা অংশ থেকে পচন লাগতে পারে। এগুলোকে কিন্তু ছত্রাক দিয়ে, ছত্রাকনাশক ব্যবহার করতে হবে এর পরবর্তীতে টিউবারগুলোতে। সেক্ষেত্রে আমি কী ব্যবহার করব এবং কীভাবে ছত্রাকনাশক এগুলোতে কাজে ব্যবহার করা হবে সেটা নিয়ে কিন্তু আমি একটু পরেই বলছি। দেখো, সমস্ত পচা রুট, এর মাটিগুলোর থেকে সমস্ত পচা রুট, ডাঁটা সব কিছু কিন্তু আমি আলাদা করে ফেলছি যতটা সম্ভব করা যায়। এবার কিন্তু মাটিটি আমি সাবধানে বা গামলার মধ্যে তুলে ফেলবো।
অবশেষে কি পাওয়া গেল, এই যে দুটো হেলদি রুটস, যেগুলো আমি কিন্তু এখনও পরিষ্কার করিনি, আর এই পাশে যে পচা রুটস বা টিউবারগুলো যেগুলো আগের বছরে ছিল। এই যে টিউবারগুলো, যে টিউবারগুলো তোমরা একটু আগে কাদার মধ্যে দেখতে পাচ্ছিলে, টিউবারগুলো খুবই ফ্রেশ, খুবই হেলদি। আর নিচে টিউবারটা খুবই ভালো, উপরটা যদিও একটু খারাপ, কিন্তু তাও এইগুলো দিয়েও কিন্তু গাছ বানিয়ে ফেলা যায়। এবার টিউবারগুলোকে কিন্তু ফ্রেশ জলে ভাসিয়ে রাখতে হবে, এই যেখানে সুন্দর সানলাইট পাবে। সানলাইট ছাড়া কিন্তু এগুলো ছায়া জায়গায় রাখা যাবে না। সানলাইট পেলে এগুলো থেকে নতুন পাতা বের হবে এবং নতুন শিকড় বের হবে, এবং তারপরে কিন্তু সেই টিউবারগুলো ব্যবহার করার জন্য উপযুক্ত হবে। এই হলো গাবলা উল্টে দেওয়ার পদ্ধতি, যার মাধ্যমে কিন্তু সহজেই টিউবার বার করা যায়। এখানে আমার এক আরও একটি পদ্ধতি রয়েছে, এখান থেকে আরও একটি পদ্ধতিতে আমি টিউবার বার করা দেখাবো। গাবলা উল্টানো পদ্ধতিতে কিন্তু ছাদ আমাদের প্রচুর নোংরা হয়, ছাদে কিন্তু নোংরা কাদা অনেক সময় তৈরি করা বা এবং সেখান থেকে নানা সমস্যার সৃষ্টি হয়। গাছে রিপোর্ট করতে গিয়ে কিন্তু বা গাবলা উল্টাতে গিয়ে প্রচুর কাদা তৈরি হয়। কিন্তু এখন যে পদ্ধতি দেখাবো সে পদ্ধতিতে গাবলার থেকে একটুও কাদা ছাদে মিশবে না, ছাদে গাবলা পরিষ্কার থাকবে, ছাদও পরিষ্কার থাকবে। গাছের উপরে আগে ডালগুলো আমরা কেটে ফেলবো। এবার মাঝের থেকে কিছুটা পরিমাণ কাদা আমি আরেকটা বালতিতে নিয়ে নেব, যতটা পরিমাণ করা যায়, যতটা পরিমাণ। মাঝে কিন্তু টিউবার থাকে না, আমি আগেই বলেছি, সাবধানে করতে হবে। গ্লাভস ব্যবহার করলে সবথেকে ভালো হয়। আমি সাবধানে মাটি মাঝের থেকে যতটা পরিমাণ কাদা বার করা যায় আমি বের করে ফেলবো।
যতটা সম্ভব কাদা বার করা হয়ে গেছে। এইবার কী অবস্থা তৈরি হবে, এই যে একটি বালতিতে কাদা ভর্তি এবং ওই যে গাবলাটির মাঝখানে একটি গর্ত সৃষ্টি হয়েছে এবং পাশের থেকে কিন্তু এখনই ঝুঁকে পড়েছে। এবার কিন্তু জল দিয়ে ওই গর্তটা ভরাট করে দিতে হবে। মাঝে যে যে গর্তটায় আমরা কাদা ফেলেছি, কাদা তুলে ফেলেছি, সেই জায়গাটা কিন্তু জল দিয়ে ভরাট করে ফেলতে হবে। জল ভরাট করার পর কী হবে, পাশের মাটিগুলো নরম হয়ে যাবে। নরম হওয়ার পর সেখান থেকে কিন্তু টিউবারগুলো সাবধানে বার করতে হবে। দেখো এখানে এখানে কিন্তু একটু জল ছাদে পড়বে, সেখান থেকে সেই জল কিন্তু ধুয়ে ফেলা কাদার থেকে ধোয়ার থেকে সোজা। কিন্তু একটি কথা এটা এক্ষেত্রে আমি বলে দিই, যে ক্ষেত্রে আমরা টব উল্টে টিউবার বার করি বা গামলা উল্টে টিউবার বার করি, সেক্ষেত্রে কিন্তু টিউবারগুলো দেখা যায় এবং বার করতে সুবিধা হয়। সেখানে একটু কাদা ছড়িয়ে পড়ে ঠিকই, এক্ষেত্রেও কিন্তু জল ছড়িয়ে পড়বে, কিন্তু কাদাটা হওয়ার সম্ভাবনাটা বা পরিমাণটা একটু কম থাকবে, কারণ জল অল্প ধুলেই চলে যাবে, কাদা সহজে যেতে চায় না। এক্ষেত্রে কিন্তু সমস্যাটা হচ্ছে, সেক্ষেত্রে যেমন সুবিধা আছে, যেমন সমস্যাটা হচ্ছে যে টিউবার একটা ভেঙে গেল, টিউবার কিন্তু ভেঙে যায়, কারণ টিউবারগুলো আমরা দেখতে পাই না। এক্ষেত্রে কিন্তু ব্যবহারটা খুবই আস্তে করতে হবে, সাবধানে করতে হবে, নাহলে কিন্তু টিউবার ভাঙার সম্ভাবনা খুবই কমজোর, অনেক টিউবারগুলো খুবই কমজোর থাকে, সম্ভাবনা ভাঙার সম্ভাবনা খুবই বেশি থাকবে। আমি যতটা সম্ভব সাবধানে করা যায় করার চেষ্টা করছি। আমার তো বেশ কিছুটা গামলা রয়েছে। দেখো টিউবার কিন্তু মাটি আলাদা হয়ে গিয়ে বেরিয়ে এসছে। এবার এখান থেকে কিন্তু টিউবারগুলোকে আমাদের আলাদা করে নিতে হবে। আমি আবার সেই কাঁচিটা ব্যবহার করছি এবং টিউবারগুলোকে আলাদা করে ফেলছি। এই পদ্ধতিতে কী হয়, বললাম সুবিধা অসুবিধা সবই বললাম। গামলা উল্টানোর পদ্ধতিতে ছাদ একটু নোংরা হবে, কিন্তু টিউবার দেখা যাবে, তাতে টিউবার কিন্তু বার করতে সুবিধা। আর এক্ষেত্রে কী হয়, ছাদ কিন্তু পরিষ্কার থাকবে ঠিকই, ছাদে কাদা কম হবে ঠিকই, কিন্তু টিউবার দেখা যায় না বলে টিউবার বার করতে সাবধানে বার করাটা অসুবিধা। এবার তোমাদের যেটা সুবিধা মনে হবে তোমরা সেটাই করবে, গামলা উল্টে করবে নাকি আমরা দেখুন এই পদ্ধতিটা যেখানে গামলার মধ্যে থেকেই টিউবারগুলোকে জলে কাদা গলিয়ে টিউবারগুলোকে বার করবে, সেটা তোমরাই যেটা তোমাদের সুবিধা মনে হবে সেটা করবে। আমি কিন্তু এক্ষেত্রে শুধুমাত্র গামলা উল্টে দেওয়া পদ্ধতিটি প্রয়োগ করি। আমি এটা তোমাদের দেখানোর জন্য, কাদা যাতে না হয়, অনেকেই প্রশ্ন করে থাকে যে ছাদে প্রচণ্ড কাদা তৈরি হয়, কী সমাধান, তার জন্য কিন্তু এটা করতে হবে, এই পদ্ধতি ব্যবহার করতে হবে। যাদের অল্প গামলা তারা এটা করতে পারো, যাদের অনেক বেশি গামলা তাদের কিন্তু ছাদ ছাদে ওই গামলা উল্টানো পদ্ধতি ছাড়া আর কোনো উপায় থাকে না। ওটাই সবথেকে সহজ বলে মনে করি আমিও। এবং যারা ছাদ বাগান, ছাদ বাগানে জলবাগান, পদ্ম, তাছাড়া শালুক, লোটাস এগুলো করে, তাদের ক্ষেত্রে কিন্তু ওই গামলা উল্টানো পদ্ধতিটি বেশি সুবিধার, তারাই ওটাই প্রয়োগ করে। তোমরা চেষ্টা করতে পারো। তো আমি দেখো সাবধানে কিন্তু টিউবারগুলো বার করে ফেলছি যতগুলো বার করা যায়। এইগুলো এইগুলোর থেকে হেলদি টিউবারগুলো ব্যবহার করা হবে, বাকি tuber কিন্তু ফেলে দিতে হবে, সেগুলো কোনো কাজে লাগবে না। দেখো কত পরিমাণ এটার মধ্যে কিন্তু প্রচুর প্রচুর রুটস রয়েছে, পচা রুটস। এটা প্রচুর গ্রো করে গেছিলো। আমি এটা অনেক প্রথম দিকে বসিয়েছিলাম। যেমন ধরো এখন যদি কিছু টব টবে নতুন গাছ বসানো হয় তাহলে কিন্তু সিজন শেষে শেষে মানে সামনের বছর কিন্তু এত পরিমাণই শিকড় রুটস এইতে পচা tuber এগুলো থাকবে। আমার আগের গাছটিতে দেরি করে রিপোর্ট করা হয়েছিলো, যার জন্য সেটাতে tuber কম তৈরি হয়েছিলো। আরও একটা কথা বলে ফেলি, এই ভিডিওর মাঝেই বলে ফেলি, তোমাদের কিন্তু রিপোর্ট কিন্তু অবশ্যই করতে হবে, tuber কিন্তু বার করে রিপোর্ট অবশ্যই করতে হবে। কারণ দেখো এত পরিমাণ গাদা পরিমাণ পচা রুটস শিকড় ওর মধ্যে থাকলে কিন্তু নতুন tuber কিছুতেই গ্রো করতে পারবে না, যার জন্য সেগুলো কিন্তু পচে যাবে, নষ্ট হবে এবং থাকলেও কিন্তু তাতে গাছের বৃদ্ধি কম হবে এবং ফুল কম আসবে, এতে কিন্তু মন খারাপ হবে। তাই আমি সঠিক পদ্ধতিতে বলছি যে তোমরা কিন্তু যতটা সম্ভব যতটা সাবধানে পারো টিউবারগুলো রিপোর্ট করো, টিউবারগুলো আপলোড করো এবং তোমাদের পদ্মের বাগানের শোভা বর্ধন করো। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু শেষের দিকে প্রায় চলে এসেছে। আজকে রিপোর্টিং রিপোর্টিংয়ের প্রথম পর্ব, অর্থাৎ রিপোর্টিংয়ের আগে আমাদের দেখতে হবে সেটা হচ্ছে tuber আপলোড করা। আপলোড করাটা কিন্তু জানতে হবে, আপলোড সঠিক পদ্ধতি জানতে হবে। ভিডিওটিতে আশা করছি তোমরা আপলোড করার সঠিক পদ্ধতিটি জানতে পেরেছো। যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার চ্যানেলটির বেল আইকনটি অল করে রাখো, যাতে পরবর্তী ভিডিওটি এবং পরবর্তী রিপোর্টিংয়ের পরবর্তী পর্যায়ে পরবর্তী সময়ে দ্বিতীয় পর্ব আসতে চলেছে, সেটাতে আমি কী কী প্রয়োগ করব, সেটাতে আমি কিভাবে গাছগুলো বসাবো, কিভাবে আমি সেই যে টিউবারগুলো তুলছি সেই টিউবারগুলো থেকে নতুন গাছ বেরোচ্ছে, সেই গাছগুলো কখন রিপোর্ট করব, মাটিতে কী কী মেশাচ্ছি, মাটি কীভাবে তৈরি করছি, সবগুলো কিন্তু এক একটা করে পর্ব আসবে। আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিওগুলি সবগুলো দেখার পর তোমাদের অনেক অনেক উপকারে আসবে। আশা করছি এই ভিডিওটি তোমাদের অনেক উপকারে এসেছে। তাই বন্ধুরা আমার চ্যানেলটি কিন্তু এখনই সাবস্ক্রাইব করে দাও। এই যে বাকি মাটিটুকু কিন্তু আমি ঢেলে দিচ্ছি, কারণ এগুলো আমি ব্যবহার করব, তোমরাও কিন্তু এভাবে ব্যবহার করতে পারো। তো বন্ধুরা ভিডিওটি শেষে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি সাবস্ক্রাইব করো এবং আমার চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকো। এই যে tuber রুট করতে গিয়ে আপলোড করতে গিয়ে কিন্তু আমি কিছু ওয়াটার লিলি পেয়েছি, যেগুলো কিন্তু পরবর্তীতে কী পদ্ধতি কী প্রয়োগ করব, কী ব্যবস্থা নেবো সেগুলো নিয়ে ভিডিও আসছে। তো বন্ধুরা ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে এবং তোমরা পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করো। সবাইকে ধন্যবাদ।